বন্ধুরা, আবার একটা নতুন নাটক নিয়ে এলাম। তো নাটকটা থাম্বনেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন, শাশুড়ি ডিলের নাটকটা খুব ট্রেন্ডিং চলছে। একদিনে 1 মিলিয়ন ভিউ গেম। তো শুরু করেন, দেখেন কিভাবে আসলো।
বাবা,
দেখেন তাই এসে দেখলো তারা বসেছে, তার মা আর দেখেন তার বাবা সাজা অভিনয় করছে।
বাবা, ও বাবা, বাবা,
ওয়াও, তারা দেখেন এসে বাবা বলে ডাকলো, সে বাবার ডাক শুনে চমকে গেল।
কেমন আছো তুমি বাবা?
কে বাবা?
নাইস নাটকটা।
কার বাবা? কে আপনি?
দেখেন সে তার বাবা বলছে, সে বলছে তোর হাড়টা ওর বাবার হাড়টা ওর বুকে লাগা, তার জন্য বাবা বলছে।
বাবা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার মেয়ে বাবা। তুমি তোমার বুকে একটু হাতটা রাখো, তাহলে চিনতে পারবে আমাকে।
দেখেন বন্ধুরা, সে হাড়টা বারে বারে চেক করছে।
কি রে কবির, এই মেয়ে কে? আমাকে বাবা বাবা ডাকতেছে কেন?
দেখেন
আরে উনি শরীফ খানের মেয়ে।
সে অবাক হয়ে গেল, তার বাবা তার বউয়ের বয়সী মেয়ে, তার মেয়ে
তো শরীফ খানের মেয়ে শরীফ খানকে গিয়ে বাবা ডাকবে, আমাকে কেন ডাকতেছে?
আরে গাধা, এটা সেই শরীফ খান যিনি মারা যাওয়ার আগে তার হাতটা তোকে দান করে গেছে।
বউ বাবা বলে ডাকছে। দেখেন বন্ধুরা, তার বন্ধু তাকে বোঝাচ্ছে, তাও সে বুঝতে পারছে না।
হ্যাঁ, আপনার বুকের ভিতরে যে হাড়টা এখন বিট করছে, যে হাড়টার জন্য আপনি এখন বেঁচে আছেন, সেই হাড়টা আমার বাবার।
দেখেন সে তার বলছে তোমার হাড় আমার বাবার হাড় বিট দিয়ে তুমি বেঁচে আছো। দেখেন মরে যাওয়ার আগে দিছে। সে দেখেন বুকে হাত দিয়ে বলছে, তার মাও বলছে।
আরে সবই তো বুঝলাম, কিন্তু তুমি এতদিন পর কেন আসলা?
দেখেন বন্ধুরা, তার বাবা মারা গিয়েছে।
আসলে আন্টি, আমি যখন কালকে রাতে ঘুমাচ্ছিলাম তখন আমার বাবাকে আমি স্বপ্ন দেখছি।
দেখেন অনেক সুন্দর নাটকটা, আপনারা অবশ্যই স্কিপ করবেন না এবং লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বাবা এসে বলতেছিল, কিরে মা, তুই এত কান্না কেন করতেছিস?
এক্সিলেন্ট নাটক, অনেক সুন্দর হয়েছে।
আমি তো এখনো বেঁচে আছি।
দেখেন তারা সবাই ভয় পেয়ে গেল।
তারপর গিয়ে আমার মাথায় আসলো, আসলেই তো ঘুম ভাঙার পরে আমি বুঝলাম আমার বাবা তো আসলে বেঁচে আছে।
দেখেন অনেক, দেখেন অনেক ভালো।
আমার বাবার যে হাড়টা সেটা তো উনার মধ্যে আছে, তার মানে আমার বাবার অস্তিত্ব উনার মধ্যে বিরাজমান।
সে বুকে বারে বারে হাত দিচ্ছে, তার বাবা তাকে বলছে।
তাই জন্য তো আমি অ্যাড্রেস নিয়ে তড়িঘড়ি করে এখানে চলে আসছি।
দেখেন বন্ধুরা, নাইস নাটক,
এবার সব ঠিকঠাক মতো বুঝতে পারছি। আর হ্যাঁ, আপনার বাবার দেয়া হার্ট নিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে আছি, কিন্তু তাও দয়া করে আপনি আমাকে বাবা বলে ডাকেন না, শুনতে ভালো লাগে না।
ওয়াও। সে বলছে আমি আপনার বাবা হতে পারবো না। তো নাটকটা দেখবেন অবশ্যই। টাটা, বাই বাই। আবার একটা নতুন নাটক নিয়ে আসবো।